বন্ধুরা, 3 দিন রাতে ঘুমানোর আগে বেসন ঠিক এইভাবে মেখে দেখো। তোমরা যদি সত্যি সত্যি খুব তাড়াতাড়ি তোমাদের ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করতে চাও, চাও যে এই গরমে যে ট্যান কালো ভাব পড়ে আছে সেটা ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাক, তাহলে কিন্তু আজকের এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে সমস্ত কালো ভাব, ট্যান, দাগ ছোপকে দূর করবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। তোমাদের স্কিনে যদি মেচে দাগ, পিগমেন্টেশন থাকে কিংবা ধরো বয়সের ছাপ পড়ে গেছে অথবা ধরো স্কিনটা খুব ডাল হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, গরমে দেখবে বাইরে বেরোলেই স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়। তো তার জন্য বাড়ি এসে যে রেমেডিটা করবে তার জন্য তোমাদের সবার প্রথমে লাগবে কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল করে, দাগছোপ দূর করে। এর মধ্যে জাস্ট কয়েক ফোঁটা দেবে লেবুর রস, বেশি না, জাস্ট কয়েক ফোঁটা লেবুর রস মেশাবে, বেশি দিলে এটা ছানা কেটে যেতে পারে। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনের এই যে কালো ভাব, ট্যানটাকে দূর করে, দাগ ছোপকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু এই গরমে আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, একদম বরদানের মতো কাজ করে। তোমাদের স্কিনে যদি সান বার্ন হয়ে যায়, স্কিনটা ট্যান হয়ে যায়, স্কিনের মধ্যে দাগ ছোপ চলে এসছে, স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে গেছে, এই সমস্ত প্রবলেমকে দূর করে স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে। তো দেখো, সবকটা জিনিস কিন্তু ভালো করে মিক্স করে নিলাম আর তৈরি হয়ে গেল আমাদের natural tan removing deep cleanser. চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, এটা ইউজ করা কিন্তু খুবই সোজা আর আজকের রেমেডিটা কিন্তু প্রত্যেকে ইউজ করতে পারো, ভীষণ ভীষণ ভালো উপকার পাবে। তো দেখো, আমাদের ডিপ ক্লেনজারটা তো রেডি হয়েই গেছিলো। এইবার এটা আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করছি। যেইরকম তোমরা মার্কেটের তৈরি ক্লেনজার ইউজ করো না, ঠিক সেই রকমভাবেই কিন্তু এটাকে ইউজ করে নেবে। দেখো, এটা দিয়ে খুব ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। এবার দেখবে বন্ধুরা, বাইরে বেরোলেই এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, রেডনেস চলে আসে। আর এই অ্যালোভেরা জেল কিন্তু গরমেই তোমাদের স্কিনের থেকে এই সমস্ত প্রবলেমগুলোকে দূর করবে। লেবুর রস তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে আর কাঁচা দুধ স্কিনকে একদম ডিপ ক্লেন্সিং করবে। ভালোভাবে 2 থেকে 3 মিনিট এইভাবে স্কিনের মধ্যে ভালো করে এই ক্লেন্সারটা দিয়ে একটু মাসাজ করে নেবে। তারপরে তোমরা ডাইরেক্ট ওয়াটার দিয়ে ধুয়ে নিতে পারো কিংবা একটা ভিজে রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ এটাকে দিয়ে ক্লিন করাতে ফেসটা কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ন্যাচারাল গ্লোয়িং করতে সাহায্য করবে, স্কিনকে ডিপ ক্লিন করবে আর ট্যানকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। চলো এবার বানিয়ে নিই skin lightening and brightening face mask.
তো দেখো, এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে, আমাদের স্কিনের ময়লাকে পরিষ্কার করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু সফট স্মুথ করে, আর ভীষণ ভালো কিন্তু গ্লো নিয়েও চলে আসে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মধু। মধু কিন্তু আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে টান টান উজ্জ্বল গ্লোয়িং ও ব্রাইট করে, আর তোমাদের স্কিনকে ভেতর থেকে নারিশ করে, গ্লো করতে সাহায্য করে। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মধু। এরপর আমি এখানে দিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই। টক দই কিন্তু এই গরমে ভীষণ ভীষণ ভালো কাজ করে। তোমাদের স্কিনে যে ট্যানটা পড়ে যায়, যে কালো ভাবটা চলে আসে, যে ময়লাটা থাকে না, সেটা দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে। তোমরা যদি প্রত্যেক দিন টক দই এই গরমে স্কিনে মাখো না, তাহলে কিন্তু তোমাদের স্কিনে যে কালো ভাব, ট্যান একদম থাকবে না, স্কিনটা একদম গ্লোয়িং চকচকে উজ্জ্বল হয়ে যাবে। আর টক দইয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে, স্কিনকে চকচকে উজ্জ্বল ব্রাইট করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দেবো লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপ, কালো ভাব, মেচে দাগ, পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করে, এমনকি তোমাদের রঙকেও উজ্জ্বল করতে সাহায্য করে, রঙকে ফর্সা করতে সাহায্য করে। আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, এই গরমে অ্যালোভেরা জেল কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ভীষণ ভালো কাজ করবে, সমস্ত সান বার্নটাকে হিল করতে সাহায্য করবে, তোমাদের স্কিনটাকে রিপেয়ার করবে। গরমে যে স্কিনটা রুক্ষ সূক্ষ্ম ডিহাইড্রেটেড হয়ে যায় না, সেইটাকে দূর করতে সাহায্য করবে, স্কিনে হাইড্রেট রাখতে সাহায্য করবে স্কিনকে। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিন যদি অ্যাকনে র্যাশের সমস্যা থাকে, সেটাকেও কিন্তু অ্যালোভেরা জেল দূর করতে সাহায্য করবে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলে কিন্তু একদম স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আর আজকের রেমেডি কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ইউজ করতে পারো, এমনকি ছোটদেরও ব্যবহার করাতে পারো। কোনো হার্মফুল কেমিক্যালের মধ্যে অ্যাড নেই, 100% ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এবার দেখো ফুল ফেসে এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। গরমে দেখবে অনেক সময় গলা ঘাড়েও কিন্তু কালো ভাব চলে আসে, সেখানেও তোমরা ব্যবহার করতে পারো। আর এই মাস্কটা এত সুন্দর কাজ দেয় না, এই গরমে তোমাদের স্কিনের থেকে ট্যান তুলতে, সানবার্নকে হিল করতে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, স্কিনকে টাইট, উজ্জ্বল, গ্লোয়িং ও ব্রাইট করবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের স্কিনের থেকে যে বয়সের ছাপ আছে সেটাকেও দূর করতে সাহায্য করবে, আর তোমাদের স্কিনকে ডিপলি ক্লিনও করে দেবে। দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি, আর হালকা হাতে একটু মাসাজ দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, তোমাদের স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে, তোমাদের পোর্সের ভেতরে যে ময়লা থাকে সেটা ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর মাসাজ দিলে কিন্তু স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনে ভীষণ ভীষণ ভালো গ্লো আসে। তো মিনিমাম এটা দিয়ে 3 থেকে 4 মিনিট হালকা হাতে আমি এইভাবে মাসাজ দিলাম। তারপরে এটা আমি স্কিনে অ্যাজ এ ফেস মাস্ক রেখে দেবো। মিনিমাম 10 মিনিট কিন্তু এটা তোমরা ফেসের মধ্যে রেখে দেবে।
দেখো, 10 মিনিট এটা স্কিনের মধ্যে ভালোভাবে রাখার পর আমি এটাকে একটা ভিজে টাওয়াল দিয়ে রিমুভ করে নিচ্ছি মাস্কটাকে। আর দেখতেই পাচ্ছ মাস্কটাকে রিমুভ করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, সান বার্নকে কম করতে সাহায্য করবে, সান ট্যানকে রিমুভ করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। একদিন ছাড়া ছাড়া তোমরা 3 দিন এটাকে করে দেখো, দেখবে এই গরমেও তোমাদের স্কিন থাকবে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। ভালোভাবে এই মাস্কটাকে রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে জাস্ট ভালো করে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখো স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। দেখবে বন্ধুরা, গরমে কিন্তু আমরা সহজে কিছু ইউজ করতে পারি না, তো তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটু অ্যালোভেরা জেল। কিছু মাখলেই স্কিনটা কেমন তেল তেলে লাগে, চটচটে লাগে। তো আমি একটা ডিআইওয়াই ময়শ্চারাইজার তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে অল্প একটু অ্যালোভেরা জেল আমি নিয়ে নিলাম, আর তার মধ্যে কয়েক ফোঁটা রোজ ওয়াটার নিয়ে নিলাম। এই রোজ ওয়াটার আর অ্যালোভেরা জেল এই গরমেও তোমাদের স্কিনকে না একটা সুদিং এফেক্ট দেবে, স্কিনকে কুল রাখবে, সানবার্নটাকে হিল করবে, তোমাদের ওপেন পোর্স থাকলে সেটাকে শ্রিঙ্ক করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশের প্রবলেম থাকে না, সেটাকেও কিন্তু এই ময়শ্চারাইজারটা দূর করতে সাহায্য করবে, আর তোমাদের স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং, বিউটিফুল ও ব্রাইট করবে। খুব ভালোভাবে এটা অ্যাপ্লাই করে নেবে, মাসাজ দিয়ে, হালকা হাতে মাসাজ দিয়ে একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে। আর আজকের এই রেমেডিটা সবচেয়ে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা ওভারনাইট এই ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে রেখে দেবে, সকালবেলা দেখবে স্কিনটা একদম সফট, স্মুথ, সাপল হয়ে যাবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো চলে আসবে, আর দিনে দিনে না তোমাদের স্কিনটা আরো উজ্জ্বল, গ্লোয়িং ও ব্রাইট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। তো তোমরাও এই গরমে সপ্তাহে 3 দিন করে এটাকে ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। স্কিন দিনে দিনে আরো গ্লো করবে, সফট, স্মুথ, সাপল হবে, স্কিনের থেকে কালো ভাব, ট্যান দূর হয়ে তো একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।